অতি সম্প্রতি রাজ্যের প্রধান বিরোধী দল সিপিএমের পক্ষ থেকে তাদের রাজনৈতিক সম্মেলনকে কেন্দ্র করে যেভাবে রাজ্যে বামপন্থীদের শক্তির মহড়া দেখিয়েছে, ত্রিপুরা রাজ্যের রাজনীতিতে বামপন্থীরা যে এখনও ফুরিয়ে যায়নি এবং বিজেপির একমাত্র বিকল্প সিপিএম, সেটা প্রমাণ করে দিয়েছে ঐতিহাসিক সমাবেশের মাধ্যমে। এবং এই সমাবেশে জনজাতীয় অংশের মানুষের যে জনঢল দেখা গিয়েছিল, তাতে শাসক দলের হৃদকম্প হওয়ার পরিস্থিতি তৈরি হয়েছিল। সিপিএম দলের সমস্ত স্তরের নেতৃত্বরা একযোগে বিজেপি আইপিএফটি তিপ্রামথা জোট সরকারের অর্থাৎ ট্রিপল ইঞ্জিন সরকারের বিরুদ্ধে সার্জিক্যাল স্ট্রাইক এনেছেন। সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী পুনর্নির্বাচিত হয়েই এই বিশাল জনঢল দেখে উজ্জীবিত হয়েছিলেন এবং তিনি প্রকাশ্যেই জোট সরকারের অর্থাৎ ট্রিপল ইঞ্জিন সরকারের বিদায় ঘণ্টা ঘোষণা করেছেন। দুই হাজার আঠাশ সালে যে এর যে অষ্টম বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠিত হবে সেই বিষয়ে তিনি স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন। সিপিএম দলের সেই ঐতিহাসিক সমাবেশকে কেন্দ্র করে শাসক দলের হৃদকম্প সৃষ্টি হয়েছে। সিপিএম দল যেভাবে প্রকাশ্যেই বর্তমান শাসক দল বিজেপিকে চ্যালেঞ্জ জানিয়েছে রাজনৈতিক ময়দানে, সেই চ্যালেঞ্জ কি বিজেপি মোকাবেলা করতে পারবে? এ নিয়েও সিপিএম দলের নেতাকর্মীদের মধ্যে যথেষ্ট সন্দেহ ছিল। কিন্তু ইতিমধ্যেই রাজধানীর কৃষ্ণনগরস্থিত বিজেপি দলের প্রধান কার্যালয় থেকে যে সংবাদ পাওয়া যাচ্ছে, তাতে একটা বিষয় স্পষ্ট হয়ে গিয়েছে যে আগামী কিছুদিনের মধ্যেই ফেব্রুয়ারি মাসের শেষ কিংবা মার্চের প্রথম সপ্তাহে রাজধানীর বুকে ঐতিহাসিক সমাবেশ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ সিপিএম দল যেভাবে বাড়তি অক্সিজেন পেয়েছে বলে দাবি করছে এবং রাজধানীর বুকে এই সমাবেশকে কেন্দ্র করে সিপিএম দল যথেষ্ট উজ্জীবিত, তারই পাল্টা হিসেবে ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহ কিংবা মার্চের প্রথমেই রাজধানীর বুকে আরও একটি পাল্টা সমাবেশের ডাক দিয়েছে বিজেপি দলের নেতৃত্বরা। এবং এই সমাবেশকে কেন্দ্র করে ইতিমধ্যেই দলীয় স্তরে ব্যাপক চর্চা শুরু হয়ে গেছে। অনেকে বলছেন যে বিজেপি দলের সেই সমাবেশে সম্পূর্ণভাবে ভেসে যাবে প্রধান বিরোধী দল সিপিএম, অর্থাৎ এর যে বিজেপির বিকল্প যে সিপিএম নয় সেটা আবারও প্রমাণ করে দিতে চাইছে এর রাজ্যের বিজেপি নেতৃত্বরা। বিশেষত বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য এই বিষয়কে কেন্দ্র করে এইভাবে রাজনৈতিক কর্মসূচি তৈরি করার পরিকল্পনা করছেন, তাতে একটা বিষয় স্পষ্ট হয়ে গেছে যে খালি মাঠ ছেড়ে দিতে চাইছে না বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। সিপিএম দলের পাল্টা রাজনৈতিক সমাবেশ হবে রাজধানীর বুকে এবং এই সমাবেশ হবে ঐতিহাসিক সমাবেশ এবং এই সমাবেশ ইতিপূর্বে সমস্ত রাজনৈতিক সমাবেশকে ভেঙে চুরমার করে দেবে বলে মনে করছেন বিজেপি দলের হাই প্রোফাইল নেতৃত্বরা। এখন দেখার বিষয়, রাজনৈতিক ময়দানে সিপিএমকে কতক্ষণ মোকাবেলা করে রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকার।